দাদা আপনি কোথা থেকে আসছেন?
আমি তমলুক থেকে এসেছি।
তমলুক থেকে আসছেন। এটা কোথায়? মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর।
আর তোমার নামটা কি দাদা?
মিঠুন মিশ্র।
আর দাদা তোমার নাম?
তাপস মিশ্র।
আ বেশ, তোমার সব তমলুক থেকে আসছেন।
সনাতন মিশ্র।
আর এই যে দাদা তোমার চশমা পরা, বলো চ্যাটার্জি।
সন্দীপ চ্যাটার্জি।
আর তোমার দাদা?
তমলুক থেকে।
বেশ দাদা, তাহলে একটা কয়েন বিক্রি করে বিক্রি করে ওনারা টাকা পেয়েছেন। এই একটা কয়েন বিক্রি করে পেয়েছে ওনারা, এই যে দিলাম। দাদা আমাদের এখানে হাতে হাতে ক্যাশ তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো হাতে হাতে।
পুরো হাতে হাতে ক্যাশ, কোনো অসুবিধা নেই তো?
না।
না,
বেশ, আর যারা তমলুক থেকে দেখছেন তাদেরকে কি বলবেন বলুন? বলুন,
সবাইকে বলবো আসতে,
সবাইকে বলো আসতে।
আসতে বলুন তো।
তার জন্য বলবো।
আর আমাদের এখানে হাতে হাতে ক্যাশ পাওয়া যায় তো, কোনো রকম কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ, হাতে দেবো। না না, কোনো রকম কোনো অসুবিধা নেই।
মানে একদম নিশ্চিন্তে।
হুম।
হ্যাঁ, নিশ্চিন্তে আসতে পারে।
দাদা আপনারা কিভাবে এসেছেন রুটটা একটু বলুন, তুমি বলো রুটটা, রুটটা বলো কিভাবে এসেছো।
আমরা বেচোদা থেকে ট্রেন ধরেছিলাম, ট্রেন থেকে হাওড়া এসেছি।
হুম,
হাওড়া এসেছি, হাওড়া থেকে আবার বর্ধমান লোকাল ধরে নিমু স্টেশনে নেমে টোটো টোটো ধরে একদম দাদার বাড়িতে এসে গেছি।
হ্যাঁ, বর্ধমান লোকাল নিমু, কোনো অসুবিধা নেই তো?
না না।
একেবারে আমাদের এখানে নির্ভয়ে কয়েন বা নোট দেখানো যায়। আর কয়েন ও নোটের দাম পরিবর্তনশীল। আজ আচ্ছা, আজকে আমি কিনছি, কালকে সকালে আমার সুইচ অফ, নাও পেতে পারেন, তাই তো? কারণ এটা বলা যায় না কখন কি হবে, এটা অনিশ্চিতের ব্যবসা, তাই তো? কিন্তু আমাদের মতন কিছু লোক আছে বলে তো কয়েন বিক্রি হয় দাদা, ঠিক তো নাকি?
হ্যাঁ।
তুমি বলো।
ঠিক আছে।
ঠিক আছে। এখন কোন কি কি কয়েন দেখুন, দামি কয়েন কয়েকটা দেখিয়ে দিই, সে দামি কয়েনগুলো আমরা দেখে নিই ভালো করে দেখুন। এই second international crop science congress, ভালো করে দেখুন। কয়েনটা আমি অনেক বেশি পাচ্ছি, কেন বেশি পাচ্ছি ভালো করে দেখুন। এই কয়েনটা কলকাতা টাকশাল থেকে প্রচুর পরিমাণে তৈরি হয়েছিল এই কয়েনটা, তাই এই কয়েনটা সব থেকে বেশি কলকাতা মিন্টেই কিন্তু বেশি পাওয়া যাবে। এই কয়েনটা দেখুন ভালো করে দেখুন, ক্রপ সায়েন্স কংগ্রেসের এই পাঁচ টাকার কয়েনটা থাকলে এগুলো আপনারা দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার, আঠেরো হাজার, কুড়ি হাজার টাকা প্রতি পিস বিক্রি করতে পারবেন। একদম হাতে হাতে দেবেন। এই দেখুন ওনারা এসেছে, হাতে হাতে দেবেন আর একদম হাতে হাতে টাকা নিয়ে বাড়ি যাবেন, কোনো রকম কোনো কি দাদা নগদ পেয়েছেন তো? নগদ টাকা পাওয়া যাবে। তবে ছত্রপতি শিবাজি এই ধরনের কয়েন এগুলো তিনশো, চারশো, পাঁচশো, সাতশো টাকা বিক্রি হয়। এরকম কন্ডিশনে আপনাকে তিনশো চারশো টাকা করে দেওয়া যাবে প্রতি পিস। ভালো করে দেখুন, কয়েনের ক্ষেত্রে কিন্তু কন্ডিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনারা যারা রাত্রে আমাকে ফোন করে পাচ্ছেন না, কোনো রকম কোনো অসুবিধা নেই, আপনারা দিনের বেলা বেরিয়ে পড়বেন, নিমু স্টেশনে নামবেন, নিমু স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাবো। প্রতিদিন আমি থাকি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর হাওড়া থেকে যারা আসছেন, শিয়ালদা থেকে আসছেন, ট্রেনের পিছনের দিকে চাপবেন, তাহলে সুবিধা হবে আসতে। পেছনের দিকে, আমার নাম প্রকাশ, সর্বদা কিন্তু মনে রাখবেন। টোটো স্ট্যান্ডে গিয়ে বলবেন প্রকাশের কাছে যাবো। আমার বাড়ি আসতে চাপ থেকে পাঁচ মিনিট লাগবে, লাগবে কুড়ি টাকা।